অদ্ভুত আর একটা আবিষ্কার আউটসোর্সিং 2018 সাল থেকে। আমরা কিন্তু তখন এর বিরোধিতা করে আসছি, কারণ এইটার ফলাফল। উপস্থিত বন্ধুগণ, আমি আপনাদের সালাম এবং শুভেচ্ছা জানাই। আমি আপনাদের যে কথা আজকে কিছু শুনলাম, আগে একদিন আপনাদের নেতৃবৃন্দ আসছিলেন, তাদের সাথে কিছু কথা শোনার সুযোগ হয়েছিল এবং কিছু কথা আলাপেরও সুযোগ হয়েছিল। তা আজকে তো ইচ্ছা ছিল যে আপনারা প্রেস ক্লাবে যে সমাবেশ করবেন সেখানে যে কথা বলবেন, কিন্তু কতকগুলো বাস্তব কারণে সম্ভব হচ্ছে না। আপনারা এখানে বসেছেন, সুতরাং আপনাদের সাথে আজকে অনেকের সাথে দেখা হচ্ছে এবং কথা বলার সুযোগ হচ্ছে, এই জন্যে আমারও ভালো লাগছে এবং আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আমি সামান্য দুই একটা কথা আজকে বলি, কারণ ইতিমধ্যে আপনাদের সাথে অনেকদিন ধরে সরাসরি সম্পর্ক, আমাদেরই বাম জোটের নেতা এবং আমাদের দেশের শ্রমিক আন্দোলনের অন্যতম নীতিনিষ্ঠ রাজনীতিক। কারণ আমি নীতিনিষ্ঠ শব্দটা বিভিন্ন সময় ব্যবহার করি এই কারণে যে আমরা তো চোখের সামনে অনেক কিছু দেখি, কিন্তু নীতি টিতি কার আছে না আছে এটা তো আমি কোনো কাউরে সার্টিফিকেট দিতে চাই না, কিন্তু আমার ধারণা মানুষ কিন্তু বোঝে। কিন্তু এটা তো সত্য, যদি নীতিনিষ্ঠ অবস্থানে না থাকি তাহলে কোনো কাজই হইতে পারে না। রতন ভাইও কিন্তু তার আলোচনায় ওনার তো একটা বলার চমৎকার স্টাইল আছে, তাতে উনি হাতি এবং অন্য উদাহরণ দিয়ে দেখা একরকম হলেও হয় না এটা বলেছেন। তা আমি ওইদিকে না যেয়ে শুধু এই কথাটুকু বললাম। উনি আমাদের দেশের শ্রমিক আন্দোলনের এবং রাজনৈতিক আন্দোলনের অন্যতম একজন নীতিনিষ্ঠ ব্যক্তিত্ব। উনি আজকেও যে কথাগুলো শুনলাম এবং ওনাই যে কথাগুলো বলছেন ওইটাও আমার কথা, কারণ ওই কথা আমি কোনো রিপিট করছি না। আমি দুই তিনটা দিকে ছোট ছোট করে বলেই আমার আলোচনা শেষ করি। প্রথম কথা হচ্ছে, আমাদের বলতে আমার পার্টি বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, আমাদের যে শ্রমিক সংগঠন বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র, বা আমাদের যে জোট বাম গণতান্ত্রিক জোট, আমাদের কাছে প্রথম মনে হয়, আমি খুব সহজে এটা বলি কারণ উনি তো শ্রমিক আন্দোলন করেন, আমি জীবনের শুরুতে শ্রমিক আন্দোলন শুরু করতে চেয়েছিলাম কিন্তু পারি নাই, সেটা অন্য গল্প। সেটা হলো দাবিটা কি? আমি তো বুঝি যে আগে হচ্ছে আমরা শ্রমিকের মর্যাদা চাই, কারণ এখানে যারা আছেন আপনারা শ্রমিক না? আসলে কি শ্রমিকের মর্যাদা আছে? এইটাই তো হচ্ছে না। শ্রমিকের যদি মর্যাদা থাকতো তাহলে তো অবশ্যই শ্রমিক হলে আমাকে নিয়োগ দিতে হবে, তো পার্মানেন্ট নিয়োগ হবে, তাই তো? আমার সুখ দুঃখ যে শ্রম আইন আছে, নীতিমালা আছে, বাংলাদেশের নায়ক আইএলওর নীতিমালা, সে অনুযায়ী চলতে হবে। বাংলাদেশের যতটুকু আছে আন্দোলন করবো, উন্নত করবো, সে অনুযায়ী আমার জীবন চলবে। আমি রিটায়ারমেন্টে যখন যাব তখন আমার পেনশন সহ অন্যান্য সুযোগ সুবিধা থাকবে, আর শ্রমিক হিসেবে আমার ট্রেড ইউনিয়ন অধিকার নিশ্চিত থাকবে, তাই তো? তাহলে আমি তো দেখি যে আমাদের প্রধান লড়াই হচ্ছে আমি শ্রমিক হিসাবে আমার স্বীকৃতি চাই। এটাই বাংলাদেশে এখন কঠিন হয়ে গেছে।
এবার আসি, মুক্তিযুদ্ধের পরে যে 10টা আমরা অর্জন করেছিলাম, আমাদের তো এরকম কথা ছিল না। আপনারা অনেকে হয়তো জানেন না, আমি খুব ছোট, কিন্তু পরে আমি শ্রমিক আন্দোলন নেতাদের কাছ থেকে শুনেছি, দেখার সুযোগ হয়নি। আগে নাকি ওই যে কি বলে অফিসের কি পিয়ন বা এরকমের ছিল, তাদের টুলে বসতে হতো, চেয়ার ছিল না। দেশ স্বাধীন হওয়ার পরে অন্তত পক্ষে টুল বাদ দিয়ে চেয়ারের জায়গা চলে এলো। কথা ছিল এই শ্রমিকের মর্যাদা হবে, কথা ছিল এমন কি সে আলোচনা আজকে না, মনে হলো বলে ওইটুকু বলে ওইদিকে আর যাচ্ছি না। এই যে বেতনের যে অসমতা আছে এইটাও কমবে, আরো আরো বিষয় ছিল, সে তো কিছু হলোই না। আজকে এত বছর পরে এসে অদ্ভুত আর একটা আবিষ্কার, আউটসোর্সিং 2018 সাল থেকে। আমরা কিন্তু তখন এর বিরোধিতা করে আসছি, কারণ এইটার ফলাফল কি হয়, কমরেড রাজেকুজ্জামান রতন যা যা বলছে তাই। এটা শুধু কি বলবো যে একজনকে শ্রমিক হিসাবে গড়ে উঠতে দেয় না, সেটা শুধু না, আমাদের এই তরুণ জনশক্তির ব্যাপক অপচয় হচ্ছে এবং কোথাও কেউ মন দিয়ে কাজ করবে না, এটাই স্বাভাবিক। করবে এটা ভাবাই ভুল। বরঞ্চ 2-4 দিন কাজ করলে অনেকে মনে করে এই ধরনের করে একটু ভালো হবে, কেউ দুর্নীতিবাজ হইলেও আমি কোনো কিন্তু সংকট মানে কি বলবো যে অসামঞ্জস্য দেখলে সে মনে করবে আরে ভাই যে কয়দিন আছে আমি অন্তত বাইচে থাকি তো পরে দেখবো। তাহলে তো সরকার তো এই অপরাধটাই করলো। এবং ঠিকাদার নিয়োগ আলোচনা আমি যাচ্ছি না। এইটা আসলে হয়েছে যাদের কথা শুনে এরা করছে এবং যাদের নীতিতে এরা চলছে সেই নীতির কারণে। তা মনে রাখবেন, আমরা তো সেই নীতির পরিবর্তনের সম্মান করি। তা সেইটা আপনাদেরকে আজকে আমরা সেখানে বলি না, এটা যার যার চিন্তা থেকে আপনারা করেন। কিন্তু আমি ওই কথাটুকু বললাম এই জন্যে, এইটা মনে না রাখলে আপনারা এটা যদি মনে করেন যে কাল পরশু সব সমস্যা হয়ে যাবে আন্দোলন সংগ্রাম করলে, এটা কিন্তু ভাই হবে না। মন খারাপ করে না, যাই করেন, আমি এই কথাটা বলতে বাধ্য হচ্ছি। এই প্রসঙ্গে রাজনীতির ছোট্ট কথা বলি, সেদিকে আমি ঢুকবো না। দেখবেন আমরা দীর্ঘদিন যখন আন্দোলন করেছি এই বিগত সরকারের বিরুদ্ধে, আমাদের একটা অভিন্ন স্লোগান ছিল বামপন্থীদের, দুঃশাসন অবস্থা অবসান করো, হটাও, ব্যবস্থা বদল করো। তা ব্যবস্থা বদল ছাড়া কিন্তু হবে না। তা ঠিক আছে, এই সরকারের কাছ থেকে এত আমরা আশা করবো না, কারণ এটা তো এরকম রেগুলার সরকার না। কিন্তু এই সরকার, আমি পরিষ্কার ভাষায় আপনাদের এই সভা থেকে পরিষ্কার বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার, আপনি দায়িত্ব যে নিয়েছেন গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, যারা আমরা আন্দোলন করলাম তাদের প্রতিনিধি হিসাবে তো দায়িত্ব নিয়েছেন, তাহলে তো একটা বড় কাজ হচ্ছে যে ব্যবস্থায় স্বৈরাচার, লুটপাটতন্ত্র, কর্তৃত্ববাদ গড়ে ওঠে, ওইটা যাতে না হয় এটা ভাঙবেন। সেই কারণে তো আপনাকে এই ব্যবস্থা পরিবর্তন না করতে পারেন, সুপারিশ করতে হবে।
এইটা যদি না করেন আপনি অপরাধী হয়ে থাকবেন, পরিষ্কার কথা। আর এইটুক কাজ কেন করতে পারবেন না? এটা তো আপনার রেগুলার কাজের মধ্যে পড়ে যে আগামী বাজেটের আগ পর্যন্ত তো কাউকে, কথার কথা আমি একটা জেনারেল ফর্মে বলছি, এইটা আরো হয়তো বিবেচনা করে আপনারা বলবেন, ডিসিশন নেন, কিন্তু আমি সাধারণভাবে বলছি আগামী বাজেটের আগে চাকরি তো করা যাবেই না। টাকা যদি বরাদ্দ না থেকে অন্য জায়গা থেকে বরাদ্দ দিয়েই এদের সব কর্মসংস্থান নিশ্চিত করতে হবে এবং আগামী বাজেটে যাতে করে আউটসোর্সিং তুলে স্থায়ীকরণের যে আপনাদের ডিমান্ড আছে সেইটা পূরণ করার জন্য পর্যাপ্ত বাজেট দেওয়া যায়, সেই কাজ তারা করবে।
We are Mazdoor. We are Mazdoor.
আমার পরিষ্কার কথা, অন্তর্বর্তীকালীন সরকার, আপনি যদি এই আন্দোলনের প্রতিনিধি হন তাহলে এই আন্দোলনের অন্যতম দাবি ছিল তো জনগণের দাবি, আন্দোলনের দাবি ছিল লুটপাট আর করতে দেব না, তাই না? তাহলে ওই লুটপাট বহুদিন ধরে আমরা সবাই কিন্তু বলতাম, দেখবেন লুটপাট খালি বেআইনি লুটপাট হয় না। এই যে এখন ঠিকাদার নামক নিয়োগের নামে যেটা দেওয়া হচ্ছে, আপনি একটা কাগজ কলমে ধরতে পারবেন না, সে কমিশন পায়, কথার কথা, বাড়তিটা নেওয়া বাদ দিলাম। আমি বলি এটা হচ্ছে আইনি লুটপাট, এই আইনি লুটপাট বন্ধ করেন। এইটা তো আপনার দায়িত্বের মধ্যে পড়ে অন্তর্বর্তীকালীন সরকার। সুতরাং আমি একটু আগে যা বললাম আমাদের পরিষ্কার দাবি সেটাই। আর মূল কথা হচ্ছে সংস্কার কমিটি এবং অন্যরা যেটা হয়েছেন তাদেরকে বলবো আপনারা পরিষ্কার সুপারিশ করেন যে বাংলাদেশে এইবার একটু খেয়াল করলে দেখবেন, এই সুপারিশের কথা কেন বলছি সেটা একটু ব্যাখ্যা দিয়ে একটু সুপারিশে দেখা যায়। এই যে এবার যে ব্যাপক আন্দোলন হলো, তরুণ প্রজন্ম এবং অন্যরা যেটা করলো তার কিন্তু অন্যরকম একটা ব্যাপার ছিল, মান সম্পন্ন কাজ পায় না। কারণ আমাদের দেশে শিক্ষিত বেকার দেখছেন না, সংখ্যা বেশি, তরুণদের কাজ নাই, বরঞ্চ কাজে তারা বৈষম্য বলতে যে পরীক্ষা দিয়ে পারে না, নানা কোঠায় দিয়ে যায়। হ্যাঁ, এখন এই যে নানাভাবে আপনাদেরকেও যেভাবে বঞ্চিত করা হচ্ছে, তাহলে একটা অন্যতম দাবি ছিল কর্মসংস্থানের দাবি, বৈষম্য মুক্তির দাবি। তাহলে এই সরকারের তো কাজ সেইটাই, তাকে তো অবশ্যই সুপারিশ করতে হবে আউটসোর্সিং নামে এই দুর্নীতির কাজ, শ্রম অপচয়ের কাজ এবং শ্রমিক হিসাবে ভবিষ্যতে তাদের টিকে না থাকার এই অনিয়ম আমরা বন্ধ করব, স্থায়ী নিয়োগের ব্যবস্থা করব। টাকা বাংলাদেশে কোনো সমস্যা না ভাই, কারণ ওই তথ্য নাই। রতন ভাই বলছেন, আমরা হয়তো পরে অঙ্ক করে বলবো, যে অঙ্ক জানি না ওই মিথ্যা অঙ্ক আমরা বলি না। আমি কালকে সমাবেশে একটা বক্তৃতা করছি, সেটা ইকোনমিস্টদের কাছ থেকে অঙ্ক নিয়ে, যে এক বছরে বাংলাদেশে গত আমলে যত টাকা বিদেশে পাচার হয়ে গেছে, ওই টাকাটা যদি বাংলাদেশে পাচার রোধ করা যেত, গার্মেন্টসের 40 লাখ শ্রমিকের 3 বছরের বেতন দেওয়া যেত। তা আপনাদের 6 লাখ মানুষের স্থায়ী করতে গেলে কেমন লাগবে?
এটা এমন কিছু না, বাংলাদেশে এটা কোনো সংকট না। সংকট হচ্ছে আমার নীতি কি নেব তাই। সুতরাং আমি আশা করব, আমি এটুক বলে এই পার্টে থেকে অন্য কথা বলি, সেটা হচ্ছে আপনারা আপনাদের দাবির প্রতি আমাদের সমর্থন থাকছে এবং আমি ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে দাবি করার সে কথা আমি আশা করি তারা রাখবে, না রাখলে আমরা পরে কি করব সেটা বলছি। এবং আপনাদের এই দাবি সাথে আমরা একাত্ম হয়েই আমরা এবার আমি দ্বিতীয় কথা বলি। এখানে কমরেড রতন ভাই যেটা বলেছেন, নিঃসন্দেহে আমরা যে তথ্যগুলো বললেন আমরা চেষ্টা করব যে আমাদের কণ্ঠ যাতে আরো মানুষ শোনে, তার জন্য নানা সময় বোঝেন ইস্যুটা না আসলে হয় না, তবু আমরা এটা চেষ্টা করব। এমনকি ওই যে বললাম দুইজন যখন রিক্সায় উঠে আসছিলাম তখন আমরা কিছু প্ল্যান প্রোগ্রাম করছি, সেটা আপনাদের সাথে কথা বলে করব, যাতে করে খালি আমরা না আরো বেশি মানুষকে সম্পৃক্ত করে কাজ করতে পারি। কারণ মনে রাখবেন আপনাদের লড়াইয়ের একটা ইমিডিয়েট লক্ষ্য আছে আর একটা দূরের লক্ষ্য, তাই তো? এইটা টেনে নিয়ে যেতে হবে নিজেদের ঐক্য ঠিক রেখে। উনি যেটা বলেছেন ওই জায়গায় ভুল করেন না, কারণ আমরা একটা জেনারেলি বলি, ঠিক আছে ভাই রাজনীতি যার যার, আপনারা যারা শ্রমিক আছেন এক কাতার, ওইটা ঠিক আছে, কিন্তু এখানে চোখ কান খোলা রেখে এক কাতার, এই কথাটা আমি বলতে চাই। হ্যাঁ, রাজনীতি যার যার, শ্রমিকরা চোখ কান খুলে রেখে এক কাতার, এইটা থাকলে আশা করি আমরা অনেক কিছু সমাধানের দিকে যেতে পারবো, এইটা আমরা প্রত্যাশা করি। আমি আন্দোলন নিয়ে একটা দুটা কথা বলেই শেষ করি। আজকের প্রোগ্রামটা নিয়ে আগের দিন যখন আসছিলেন তখন আমরা একটু বুঝতেছিলাম যে কিছু জটিল হতেও পারে, আবার জটিলকেও তৈরিও করতে পারে। ওইটা একেবারে হিসাবে ছিল না তা না, কিন্তু যাই হোক আপনারা আপনাদের বুঝ মতো করেছেন। এবং এইটা একটু বলি, আমাদের এই সরকারের এখনো তো কোনো স্থিতিশীল নাই, এইটা একটু মনে রাখবেন আন্দোলনের সময়। যেহেতু ঘরোয়া বৈঠক, যদিও আপনারা অনেকে লাইভ সম্প্রচার করছেন, লাইভ না হলে হয়তো আরো খুলে বলতাম, সেটা আমি বলতে চাই না, শুধু এইটুকু মনে করাই দিচ্ছি, কারণ হয়তো পরে আপনাদের সাথে একটু দেখা হয়তো কম হবে, নেতাদের সাথে হয়তো কথা হবে, আপনারা একটু বুঝ করে করতে হবে। যেমন আমি উদাহরণ দিই আপনাদেরকে, আমাদের এই সমাবেশের জন্য আমি এই প্রথম <clears throat> কি বলে পুলিশ কমিশনের সাথে দেখা করতে গেলাম। আমি কিন্তু ঘটনাচক্রে ইনডাইরেক্টলি আপনাদের প্রোগ্রামও বলে এসেছিলাম, যাতে আপনাদের প্রোগ্রামে কোনো ডিস্টার্ব না হয়। কিন্তু আমার মনে হয়েছে ওনার মাথায় এত সবকিছু নাই, পরিস্থিতিটা এরকম, আমার বলতে কোনো দ্বিধা নেই। আমার সামনে উনি আমাদের ওই প্রোগ্রামের জন্য, আমি খালি বুঝের জন্য বলছি কথাটা, অন্য কোনো কারণ না, যাকে দায়িত্ব দিলেন গতকাল ভোরবেলায় আমি যে বুঝলাম, বুঝছেন রতন ভাই, বুঝলাম আসলে কাজ করে নাই।
ব্যাখ্যা দিলাম না। আমার সামনে উনি ফোন করে ওনার অধীনস্থকে দেওয়ার পরেও বাধ্য হয়ে কালকে আমি ফোন করলাম, অন্যদের ফোন ধরে না, যে কোনো কারণে আমার ফোনটা ধরলো, বোধহয় বুঝছেন যে ওনার ফোনটা না ধরলে একটু ঝামেলা টামেলা আছে আর কি, না জানি আমার চিল্লাপাল্লা শুরু করে। ধরার পর উনি এমন এমন কথা বললেন, আমার মনে হলো উনি জানেন না কিছু, কিন্তু 2 দিন আগে আমার সামনেই ঊর্ধ্বতন কর্মকর্তা বলছে। তার মানে এখনো পর্যন্ত আমি এটাকে ঠিক আছে নেগেটিভ আলোচনা না করে আন্দোলনের জন্য আপনাদের পজিটিভ বলি যে এই ধরনের পরিবেশ পরিস্থিতিও বিবেচনা একটু রাখতে হবে, কারণ গভর্নমেন্ট এখনো নানা দিকে এটা হইতে পারে, এক একজন এক একটা কথা বলে ওইদিকে দৌড়ায় যায়। মাঝে আপনারা দেখবেন আমাদের মোস্তফা আমিন ভাই একটা আন্দোলন করলেন, ওনাকে আমরা চিনি, খুব নিষ্ঠাবান মানুষ। আসলে এটা একেবারেই তার বিরুদ্ধে ভুল এবং মিথ্যা প্রচার করে তাকে জেলে ঢোকানো হয়েছে, আমরা ওই দিন থেকে বলছি। সুতরাং একটা সময় বিবেচনায় রেখে পরিকল্পিত বুঝ নিয়ে আপনারা করবেন, এইটুকু আমি বললাম। কারণ যাতে করে আমাদের এইটা কিন্তু আন্দোলনের ক্ষতি না হয়, আবার নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝিটা না হয়। সুতরাং পা ফেলতে হবে অবস্থা বুঝে। আশা করি সেটা করবেন, কোনো অসুবিধা নাই। আমরা আছি আপনাদের সাথে, এবং আপনাদের সাথে যেসব নেতৃবৃন্দ সরাসরি সম্পর্ক আছে তারা আমি আগেই বলে দিছি, আমাদের নীতিনিষ্ঠতার কোনো অভাব নাই। সুতরাং সেটা করলে আমার ধারণা পদক্ষেপগুলোর মধ্য দিয়ে আগায় যেতে পারবো। কর্মসূচি পালনের জন্য অনেক সময় এক জায়গায় না থেকে আপনারা যে যেখানে আছেন সেইখানে থেকেও হইতে পারে এমন কর্মসূচি দিলেন আপনারা, দৃশ্যমান 6 লাখ মানুষই বিক্ষোভ করলো, এটা কি হইতে পারে না এখন? তাহলে দরকার হলে বুদ্ধি টুদ্ধি আমরাও বের করবো। ওরা একটা বিশেষ দিন, অমুকের দিন, এইটা একটা সুযোগ নিয়ে আমার লাঠি পেটা করে, তা আমরাও সুযোগ নিয়ে একসাথে 6 লক্ষ কণ্ঠ সোচ্চার। এটা কিন্তু কোনো ভুল আন্দোলন না, সেইটা একটু নানাভাবে প্রচারে আনতে হবে। আমি বুঝি ইয়াং ম্যান, সবার কাছে স্মার্টফোন আছে, আপনাদের কণ্ঠ আছে, এই কণ্ঠ নীতিনিষ্ঠ অবস্থান থেকে সোচ্চার করার মধ্য দিয়ে আপনারা আপনাদের দাবি আদায় করতে পারবেন। আমার এই ভরসা আছে, এই ভরসা থাকলো আপনাদের আন্দোলন সংগ্রামের সাথে আছি, এইটা আমাদের নীতিগত অবস্থান। এই কথা বলে আরেকবার আপনাদের সাথে যে কোনো আন্দোলনে থাকবো অঙ্গীকার ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
তাহলে আমরা যাই, আর বাকিটা একটু আলাপ করে নিন। আর পরে
ঠিক আছে ভাই, আপনারা আপনাদের পরামর্শ করেন, আমরা একটু আপনাদের জন্য আরো কি করা যায় পরামর্শ করব, কোনো অসুবিধা নাই। আর আমন্ত্রণ থাকলেও এখানে আপনারা যেমন আসেন, ওইদিকে পুরনো পল্টনে আরেকটা মুক্তি ভবন আছে, ওইখানেও যে কোনো সময় চলে আসবেন, জায়গার অভাব নাই। এটাও আপনাদের অফিস, ওইটাও আপনাদের অফিস।
শ্রমজীবী মানুষের অফিস, এইখানে দুর্নীতিবাজ লুটপাটদের জায়গা নেই। ঠিক আছে।